দিয়ে চলে আসলাম, শালা SELECT হয়ে গেল, কিন্তু যাবো কিনা যাবো কিনা সেটাই ভাবছি। কারণ শালা এত দূর যাওয়া মানে খরচ, আর দিবে 10,000 টাকা, থাকা খাওয়া কোনো খরচ নাই ভাই, শালা সবই তো চলে যাবে খেতে আর থাকতে। সেটাই ভাবছি কী করা যায়। শালা একটা যদি সরকারি চাকরি হয়ে যায় না লাইফে আর কিছু চাই না, কিন্তু এসব মানে কী বলবো, কোম্পানি আজ আছে কাল নাই। কিন্তু অবশ্য টাটার একটা রেপুটেশন আছে যেহেতু, তো দেখা যাক কী হয় কী করবো, এখনও ডিসিশান নিইনি। কালকে থেকে পরীক্ষা, পরীক্ষার জন্য আপাতত প্রস্তুতি চলছে, কিন্তু চিল মারা বন্ধ হবে না ভাই, পরীক্ষা হোক যাই হোক বা চিল ম্যান্ডেটরি, এটাই হচ্ছে লাইফ ভাই। লাইফে যাই হোক না কেন চিল মারতে হবে, মজা করতে হবে, মজাটাই সবথেকে মহান জিনিস। তাই না মজা করছি, চিল মারছি, ওয়েব সিরিজ চালিয়ে দিয়েছি, আর একটা দেখি হাউস অফ the ড্র্যাগনের লাস্ট একটা এপিসোড ছেড়েছে, ওটাকে দেখতে হবে, ওটা এখনও টেন্ডেন্সি আছে, দেখি দেখবো, ডাউনলোড করবো এখনই। ভাইকিংসটা কমপ্লিট করলাম, সিজন 2টা সিজন 3 রিলিজ হবে, ওটা আবার দেখতে হবে। এইভাবে দিন কাটাচ্ছি আবার কি ভাই, লাইফ মানে চিল আর ফান, তাছাড়া আর কিছু নাই।